আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম পনেরোই আগস্ট উপলক্ষে আপনাদের মাঝে, একদম ডিফারেন্ট স্টাইলে চিকেন কষা।
আবারও আপনাদের মাঝে একটি ইউনিক রেসিপি নিয়ে আসলাম, দেশি চিকেন কষা। তো চিকেনটাকে আমি প্রথমে ম্যারিনেশন করে নিয়েছি, one spoon salt, one spoon turmeric, one spoon Kashmiri chilli powder, one spoon garam masala. ব্যাস, এইভাবে ম্যারিনেশন করে আমি ফ্রিজে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট, আপনারাও রেখে দেবেন। এটা বানানোর জন্য আমি দুটি অনিয়ন নিয়েছি ছোটো সাইজের, কুচি কুচি করে একটি টমেটো নিয়েছি এবং ষাটটি লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম অনুযায়ী ঝাল খাবেন সেরকমই ইউজ করবেন। সঙ্গে নিয়েছি ডালচিনি, গোলমরিচ এবং ছোটো এলাচ নিয়েছি, সঙ্গে তেজপাতা এবং আলু দিচ্ছি, যেহেতু চিকেন আলু কষা হবে তো এটাই রেসিপি। এবং সঙ্গে নিয়েছি হোমমেড জিঞ্জার গার্লিক পেস্ট। এবং কুকার অলরেডি গরম হয়ে গেছে, আমি তো কুকারে আমি এখন অয়েল দিয়ে দেবো, টু স্পুন অয়েল। যেহেতু আমি একটু অয়েল কম খেয়ে, তো আপনি আপনার অনুযায়ী অয়েল ইউজ করবেন। তো অয়েল হিট হয়ে গেছে, প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে, সঙ্গে দিচ্ছি তেজপাতা, ডালচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি এবং ভালো করে এগুলোকে একটু সটেড করে নেব। এবং সঙ্গে দিয়ে দিচ্ছি অনিয়ন, তার সঙ্গে দিচ্ছি গ্রিন চিলি। অনিয়নটা যেন তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য আমি ওয়ান স্পুন সল্ট দিয়ে দিচ্ছি। যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি অনিয়নগুলোকে ফ্রাই করে নেব। ব্রাউন হয়ে গেছে, এই পর্যায়ে আমি জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো ওয়ান স্পুন। এই পর্যায়ে আমি ম্যারিনেশন করে যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলোকে এখন অ্যাড করে দেবো। এখন আমি মিডিয়াম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো যাতে ভালো করে কষিয়ে যায়। অলমোস্ট হয়ে গেছে, এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দেবো, টমেটো কেটে রেখেছিলাম, সঙ্গে আলুগুলোকে দিয়ে দেবো। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি ধনে গুঁড়ো one spoon, Kashmiri red chilli powder one spoon, garam masala one spoon homemade. ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা লেগে না যায়, তার জন্য একটু হালকা আমি ওয়াটার ইউজ করবো এখানে। আবারও আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো মিডিয়াম লো ফ্লেমে। কুক হয়ে গেছে আমার সিক্সটি পার্সেন্ট। তো এই অবস্থায় আমি এখন ওয়ান গ্লাস ওয়াটার দিয়ে ঢেকে দেবো।
সিটি দিয়ে নেব চার থেকে পাঁচটা।
এই রেসিপি বেসিক্যালি রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ এই সমস্ত জায়গায় বেশি পেয়ে থাকবেন। তো আশা করি এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। তো এটাই, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বাড়িতে।
আমার কুক হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তো এখন ওপেন করে দেখবো হচ্ছে তো ভিডিওটি হচ্ছে আমার ALU chicken kosa দেশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা, এবং নতুন নতুন ভিডিও পেতে এই পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।